কিছুদিন ধরে গণভোট নিয়ে আলোচনা তুঙ্গে। অন্তর্বর্তী সরকার হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন করছে, সবাইকে বলছে হ্যাঁ ভোট দিতে। গণভোটে হ্যাঁ দিলে পরিবর্তন আসবে, আর না দিলে কিছুই আসবে না। বিভিন্ন ব্যাংক, এনজিও তাদেরকেও হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করতে বলা হচ্ছে। প্রজাতন্ত্রের কর্মচারীরা আদৌ কোনো একটা পক্ষে ক্যাম্পেইন করতে পারে কিনা সে প্রশ্নে election commission বলছে যে প্রজাতন্ত্রের কর্মচারীরা কোনো পক্ষে ক্যাম্পেইন করতে পারে না। কিন্তু এই যে হ্যাঁ অথবা না যে প্রশ্নের বলা হচ্ছে, সেই প্রশ্নগুলো কি? গণভোটে আসলে কোন প্রশ্নের উত্তরে আমি হ্যাঁ অথবা না বলবো, এই নিয়ে আজকে স্টার এক্সপ্লেন্স। গণভোটের জায়গায়, অর্থাৎ গণভোটের জন্য একটা ব্যালট থাকবে, সেই ব্যালটে চারটি প্রশ্ন থাকবে, তার উপরে একটা ইন্ট্রোডাকশনের মতো থাকবে। পড়ে শোনাই। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার ব্র্যাকেটে বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? হ্যাঁ স্ল্যাশ না। এরপরে আসবে চারটা প্রশ্ন। এই হচ্ছে মূল প্রশ্নটা। এখানে একটা বিষয় প্রথমেই বলি, প্রশ্ন যদিও চারটা আছে, চার ভাগে তাহলে বলা যায় জুলাই সনদকে ভাগ করে এখানে উপস্থাপন করা হয়েছে, কিন্তু হ্যাঁ বা না সবগুলোর জন্য একসাথে, অর্থাৎ পুরো জুলাই সনদে যে কতগুলো প্রস্তাব আছে আশির অধিক, সেই প্রস্তাবগুলো একসাথে এক ব্র্যাকেটে একবারে হ্যাঁ অথবা না দিয়ে আমি হয় নাকচ করতে পারি অথবা সবগুলো একবারে গ্রহণ করতে পারি। এমনকি এইখানে যে চারটা প্রশ্নের কথা বলছি, সেই চারটা প্রশ্ন আমার একবারে হ্যাঁ বলতে হবে অথবা একবারে না বলতে হবে। কোনো একটি প্রশ্নের অর্ধেকটা বা কোনো একটি প্রশ্ন হ্যাঁ আরেকটি প্রশ্নে না, এরকম বলা যাবে না। কোনোটায় নিমরাজিও হওয়া যাবে না, হয় পুরোটুকু রাজি হতে হবে আর না হয়তো পুরোটুকু না বলতে হবে। এখন প্রশ্নগুলো পড়ি। প্রথম প্রশ্ন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। এইটা সভাপতি খুব গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ছিল না বলে এর আগে যে নির্বাচনগুলো হয়েছে আওয়ামী লীগের সময় সেগুলো অনেক কারচুপি হয়েছে, কারণ একটা দলীয় সরকারের অধীনে সেই নির্বাচনগুলো হয়েছিল। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার থাকলে সেটা হয়তো হতো না। এর আগে আমরা দেখেছি যখন এইরকম সরকার ছিল এবং তখন নির্বাচনগুলো ঠিকমতো হয়েছিল, ট্রান্সপারেন্ট ছিল। এই গেল তত্ত্বাবধায়ক সরকারের কথা। নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন অত্যন্ত ক্রুশিয়াল। নির্বাচনের সময় যেই একটা প্রতিষ্ঠান সব কিছুর উপরে থাকে সেটা হচ্ছে নির্বাচন কমিশন, তার সর্বময় ক্ষমতা থাকে নির্বাচনকালীন সময়। সেই নির্বাচন কমিশন ঠিক মতো গঠিত হতে হবে। সেখানে দলীয় লেজুর বৃত্তি করা লোকজন থাকলে পরে তাদেরকে দিয়ে যে ইলেকশন হবে না, সেটা আমরা এর আগে দেখেছি। কাজেই election commission, নির্বাচন কমিশন যেটা হবে সেটা নিরপেক্ষ হতে হবে, ঠিক মতো তাদেরকে নির্বাচন করতে হবে অথবা পছন্দ করে বের করে আনতে হবে। অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে বলা যেতে পারে যে পিএসসি, বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, কন্ট্রোলার ও অডিটর জেনারেল, অ্যাটর্নি জেনারেলের অফিস, এই ধরনের প্রতিষ্ঠান যেগুলোর কথা সংবিধানে আছে, এইগুলো থাকলে পরে কি হবে, একটা যে রাষ্ট্র তার রাষ্ট্রের মধ্যে নিউট্রাল বা নির্দলীয় ভাবটা বজায় থাকবে। একটা দলের অধীনে বা কোনো যে যে রুলিং পার্টি, সেই সরকারি দলের যদি পুরোটুকু এখতিয়ারভুক্ত হয়ে যায়, তাহলে তারা তাদের মতো করে লোকজন এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে বসাবে এবং সেই প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের যে নিরপেক্ষতা সেটা বজায় রাখতে পারবে না, তখন তখন একটা দলের দিকে ঝুঁকে পড়ে। সেই জন্য এই বিষয়গুলো জরুরি এবং সেটা এখানে মেনশন করা হয়েছে। বলে রাখা দরকার যে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশনের ক্ষেত্রে, তবে আর অন্যান্য যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে এসব ক্ষেত্রে বিএনপির নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, কিন্তু এই এই প্রশ্নটা পড়ে মনে হয় সেই নোট অফ ডিসেন্টগুলো তারা আমলে নিচ্ছে না। অর্থাৎ যেইভাবে বলা হয়েছে জুলাই সনদে যেভাবে বলা হয়েছে প্রক্রিয়ার, সেইভাবেই গঠন করা হবে। এই গেল প্রশ্ন এক। প্রশ্ন দুই, আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। তাহলে আগামী জাতীয় সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে, নিচেরটা নিম্নকক্ষ তিনশো, আর তারপরে এই নির্বাচন হয়ে গেলে গঠিত হবে একশো সদস্যের উচ্চকক্ষ। কিভাবে হবে? সেটা হচ্ছে ভোটের অনুপাতে। ভোটের অনুপাতে বলতে ধরা যাক ক খ গ ঘ চারটা দল আছে, প্রথম দলটা পেল চল্লিশ পার্সেন্ট ভোট, তারপরেরটা তিরিশ, তারপরেরটা বিশ, আর তারপরেরটা আরও দশ। তাহলে চার তিন দুই এক, এই গেল দশ হলো। এইভাবে একশো পার্সেন্ট হলো। তো ঠিক অত শতাংশ সিট তারা উচ্চকক্ষে পাবে। অর্থাৎ আমি যদি চল্লিশ পার্সেন্ট ভোট পাই তাহলে উচ্চকক্ষে আমি চল্লিশ পার্সেন্ট সিট পাবো।
আমার যেহেতু মোট ভোটার যত ভোট দিয়েছে তার তিরিশ শতাংশ ভোট আমি পেয়েছি, সেই জন্যে আমি উচ্চকক্ষে তিরিশটা আসন পাচ্ছি, উচ্চকক্ষে একশোটা আসন আছে মোট। নিম্নকক্ষের সিটের সাথে কত আসন পেলাম তার সাথে কিন্তু এটার কোনো সাথ নাই। হয়তো দেখা যাবে যেই দলটি জিতেছে সেই দলটি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে হয়তো দুশোটা আসন পেয়েছে, সেটা তিন ভাগের দুই ভাগ, কিন্তু তার মানে এই না যে উচ্চকক্ষে ছেষট্টি পার্সেন্ট বা তিন ভাগের দুই ভাগ পেয়ে যাবে, সে তখনও উচ্চকক্ষে ওই চল্লিশ পার্সেন্টই পাবে। সো কাজেই নিম্নকক্ষে যে পরিমাণ প্রভাব থাকতে পারে শুধুমাত্র সিটের কারণে, উচ্চকক্ষে সেই পরিমাণ প্রভাব থাকবে না যদি সেটা ভোটের শতাংশ হিসেবে সিটটা বরাদ্দ হয়। এই কারণে ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠন করাটা জরুরি। আর উচ্চকক্ষে যেহেতু সেই রকম ক্ষমতা অথবা সিটের অনুপাতে না হওয়ায়, ভোটের অনুপাতে হওয়ায় সেই রকম ক্ষমতা থাকবে না, সেই জন্য উচ্চকক্ষে যখন ভোটাভুটির দরকার হবে তখন দেখা যাবে যে যেই দলটি নিম্নকক্ষে সরকার গঠন করেছে তার হয়তো একশো আশিটা বা দুশোটা সিট আছে, তাহলে তার কোনো একটা মোশনে বা কোনো একটা প্রস্তাবে জেতার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা খুব একটা অসুবিধার কিছু না, একশো একান্নটা হলেই হয়ে যায়, আমাদের তো সংসদ তিনশো আসনের। কিন্তু উচ্চকক্ষে একান্ন বের করা তখন খুব মুশকিল হবে। সে হয়তো নিম্নকক্ষে চল্লিশ পার্সেন্ট পেয়েছে, উচ্চকক্ষে তখন তার চল্লিশটা সিট, তাহলে আরও এগারোটা তার ভোট দরকার হবে তার পক্ষে যদি কোনো সিদ্ধান্ত আনতে হয়, সংখ্যাগরিষ্ঠতা আনতে হয় উচ্চকক্ষে। এই জন্যে ভোটের অনুপাতটা খুব জরুরি এখানে উল্লেখ করা। বলা হচ্ছে যে উচ্চকক্ষ গঠিত হইবে সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। তার মানে হচ্ছে নিম্নকক্ষে যেরকম ছিল দুই তৃতীয়াংশ ভোট দরকার সংবিধান সংশোধনের ক্ষেত্রে, সেটা তো থাকছেই। তারপরে উচ্চকক্ষে গেলে সেখানে ফিফটি ওয়ান পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠতা, একান্নটা ভোট উচ্চকক্ষে দরকার হবে। আর কোনো কোনো ক্ষেত্রে সেই সংবিধান সংশোধন করতে হলে গণভোটেও যেতে হবে। তবে মোটামুটিভাবে এইটা নিয়ম। এক্ষেত্রেও বিএনপির নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। বক্তব্য হচ্ছে যে এই যে ভোটের অনুপাতে যখন একশো জনকে ঠিক করা হবে, এদেরকে তো সরাসরি নির্বাচন করা হচ্ছে না, এরা তো দল থেকে মনোনয়ন পেয়ে আসবে। বিএনপি হোক, জামাতে ইসলামী হোক, ইসলামী আন্দোলন হোক, এনসিপি হোক, যেখান থেকেই আসুক, তারা তাদের একটা লিস্ট তৈরি করবে এবং তাদের ভোটের অনুপাতে সেই মানুষগুলো উচ্চকক্ষে এসে বসবে। উচ্চকক্ষে যারা বসছে তাদের কারো জন্যই হয়তো সরাসরি, তারা যদি এমপি ইলেকশনে দাঁড়িয়ে হেরে গিয়ে থাকে সেটা অন্য কথা, তবে এই মানুষগুলো টিপিক্যালি যেটা হবে, তারা আসলে কখনোই কোনো ইলেকশনে দাঁড়াননি, তার জন্য কেউ ভোট দেয়নি। বিএনপির কথা যে ভোট যাদেরকে দেওয়া হয়নি তারা কিভাবে এই সংবিধান সংশোধনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, এটা হতে পারে না। সেই জন্য তারা এখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলা যেতে পারে, সেটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে সংবিধান সংশোধনের জন্য নিম্নকক্ষে দরকার দুই তৃতীয়াংশ আর উচ্চকক্ষে দরকার একান্ন শতাংশ সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু রাষ্ট্রপতির অভিশংসনের ক্ষেত্রে নিম্নকক্ষে দুই দুই তৃতীয়াংশ, উচ্চকক্ষেও দুই তৃতীয়াংশ, অর্থাৎ নিম্নকক্ষে তিনশোর মধ্যে দুশো ভোট লাগবে, উচ্চকক্ষে একশোর মধ্যে একান্ন ভোট লাগবে সংবিধান বদলাতে হলে। নিম্নকক্ষে কিন্তু প্রেসিডেন্টকে অভিশংসন করতে হলে নিম্নকক্ষে দরকার হবে দুইশো ভোট আর উচ্চকক্ষে দরকার হবে ছেষট্টি ভোট। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই জুলাই চার্টারের যে প্রস্তাব, সেটা আসলে রাষ্ট্রপতির পদকে সংবিধানের ওপরে বসিয়ে দিয়েছে, সম্ভবত ইচ্ছা করে না, এটা অ্যাডভার্টেন্টলি হয়ে গেছে, তবে আছে এই প্রস্তাব এখনো। দু নম্বর প্রশ্ন গেল। এবার তিন নম্বর প্রশ্নে আসা যাক, এটা একটু লম্বা। সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে ত্রিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐকমত্য রহিয়াছে ঐকমত্য হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। তাহলে এখানে কয়েকটি বিষয় সুস্পষ্টভাবে বলা হচ্ছে এবং তার পাশাপাশি তিরিশটা বিষয় যেগুলো নিয়ে সবাই একমত হচ্ছে, সেই বিষয়গুলো পরিবর্তন করতে হবে। এখানে ছোট ছোট দু তিনটা আমরা দৃষ্টান্ত উদাহরণ আমি যদি দেখি যে সেগুলো কি বলছে বা কি মিন করে। প্রথমেই আসা যাক সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি। এই জুলাই সনদ এটা সরকার প্রকাশ করেছে এবং বিভিন্ন মিডিয়া আউটলেটে পাঠিয়েছে, আমাদের কাছেও এসছে, সেটা থেকেই আমি পড়ে শোনাতে পারি। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দল বিদ্যমান তিনশো সংসদীয় আসনের জন্য প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দিবে, তবে এটি সংবিধানে উল্লেখ করা হবে না। বাইশের তিনটা অংশ আছে, প্রস্তাবনা বাইশ, কটা আমি আর পড়ছি না, বিদ্যমান এটা পুরনো জিনিস, তবে খ আর গ নতুন জিনিস, সেটাই আমি পড়ে শোনাচ্ছি। গতে আছে, পরবর্তী সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো ন্যূনতম দশ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দেবে। এইভাবে প্রতি পাঁচ বছর পর পর যখন নির্বাচন হবে তখন এক সময় গিয়ে ঠেকবে তেত্রিশ শতাংশে, এটা হচ্ছে আইডিয়াল। তো শুরু হবে পাঁচ শতাংশ দিয়ে, তার মানে কি, আমার যদি আসন থাকে তিনশোটা, আমি তিনশোটা আসনে যদি মনোনয়ন দিই, তার মধ্যে প্রতি একশোতে পাঁচজন করে লাগবে, তাহলে আমার অন্তত পনেরো জন নারীর মনোনয়ন ওখানে দিতে হবে। সেটা কবে দিতে হবে? সেটা হচ্ছে জুলাই সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচনে। এখন অন্তত এই রাজনৈতিক এখনকার যে নির্বাচন যেটা হচ্ছে সেটা দেখে মনে হচ্ছে যে তারা মনে করে না যে এটা এইটা দুই হাজার পঁচিশের এই জুলাই সনদ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচন, তারা সম্ভবত ধরে নিচ্ছে পরবর্তীটা সেই পরের নির্বাচন। কারণ এখন কোনো কোনো দল আছে যারা একটি নারীও নমিনেশন দেয়নি, তারা বলছে যে তারা প্রস্তুতি নিচ্ছে, এবং সবগুলো দল মেলালেও হয়তো পাঁচ শতাংশ নারী, ওটা খুব কঠিন হবে খুঁজে বের করা। তো এই প্রস্তাবের সাথে এখানে সবাই একমত হয়েছে, তবে তিনটি দল, খ আর গতে তিনটি দল একমত হয়নি। সেটা হচ্ছে তাদেরটা এখানে দেখে নিতে হবে কারা কারা একমত হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সাথে একমত না, বাংলাদেশ খেলাফত মজলিস এর সাথে একমত না, তেইশ বাংলাদেশ নিজামী ইসলাম পার্টি এর সাথে একমত না। এখানে দেখা যাচ্ছে যে জামাতে ইসলামী তারা কিন্তু একমত, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো নারী নমিনেশন দেয়নি। আর ওই যে এক সময় গিয়ে তেত্রিশ পার্সেন্ট হবে, সেই তেত্রিশ পার্সেন্টে যে কটা দলের নাম বললাম তা ছাড়াও আরও একটি দল সেখানে একমত হয়নি, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই গেল শুধুমাত্র সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধির বিষয়টা বোঝানোর জন্য এইটুকু গেল। এরপরে আরেকটা যদি এরকম ধরা যায় যে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের কথা বলা আছে যে মৌলিক অধিকারের বিষয় সেটাও বাস্তবায়ন করতে হবে। মৌলিক অধিকারটা কি বলা আছে সেটা আমরা যদি একবার দেখে নিই। মৌলিক অধিকার সমূহের তালিকা সম্প্রসারণ, নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ, সেগুলোর সুরক্ষা এবং বাস্তবায়নের সাংবিধানিক ও আইনি ব্যবস্থা নিশ্চিত করা হবে। নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সংক্রান্ত বিস্তারিত প্রস্তাবগুলো জাতীয় ঐকমত্য কমিশনের রিপোর্টে উল্লেখ করা হবে, যাতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিষয়টির গুরুত্ব অনুধাবন করেন এবং ভবিষ্যতে জনপ্রতিনিধিরা সাংবিধানিক ব্যবস্থা ও আইনি বিধানাবলী পরিবর্তন করতে পারেন। আসলে ওখানে কিছুই নেই, কোনো একটা স্পেসিফিক অধিকার আমার এখনো বাড়ানো হয়নি। একটা ওনারা করতে পারেন, ওনারা বুঝে নেবেন, এরকম একটা কথা এখানে বলা আছে। ইনফ্যাক্ট এই জুলাই সনদে সেই মৌলিক অধিকার সম্প্রসারণ করে কি কি তার মধ্যে ঢুকবে, এর আগে বিভিন্ন যেরকম আলাপ হয়েছিল, ইন্টারনেটের অধিকার, ভোটের অধিকার, এগুলো মৌলিক অধিকার হিসেবে চলে আসবে, সেগুলো কিন্তু আলোচনাই হয়েছে, এগুলো কোথাও স্পেসিফিক্যালি মেনশন করা নাই। ইনফ্যাক্ট এই যে জুলাই সনদ, জুলাই সনদেও সেটা নেই, সেটা আছে সেই কনসেনসাস কমিশনের রিপোর্টে, যেটা আমার গিয়ে আবার খুঁজে বের করতে হবে।
এটা হচ্ছে আরেকটি বিষয় যেটা এখানে বলা হচ্ছে। প্রধানমন্ত্রীর মেয়াদ, এটার বিষয়ে বিশদ আলোচনা হয়েছে, দশ বছর, সেটা যে কয় টার্মই হোক দশ বছর হচ্ছে ম্যাক্সিমাম, এর বেশি কেউ থাকতে পারবে না। রাষ্ট্রপতির ক্ষমতা, এটা নিয়েও বেশ কিছু আলোচনা হয়েছে, কারণ এর আগের বারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার হাতে অনেকখানি ক্ষমতা ছিল, সেই ক্ষমতা যেন প্রেসিডেন্টের সাথে ভাগাভাগি করে তার ক্ষমতা কিছুটা কমানো যায়, সেই জন্য অনেক আলোচনা হয়েছে। বিভিন্ন সাংবিধানিক পদ, বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, সেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষমতা এবং এখতিয়ার প্রধানমন্ত্রীর কাছ থেকে নিয়ে প্রেসিডেন্টের কাছে দেওয়া হয়েছে। সেই বিষয়গুলো এখানে আছে। তবে দুটো আরও জিনিস এখানে বলা দরকার, যেটা আমাদের এই প্রশ্নের মধ্যে কোনোভাবে কাভার করা হচ্ছে না এবং এটা নিয়ে আসলে তেমন কোনো আলোচনাও এই প্রশ্নের মধ্যে যেহেতু নাই, এরকম করে আলোচনাও করা হচ্ছে না। একটা সেটা হচ্ছে যে বাংলাদেশের নাগরিকদের পরিচয়। বিদ্যমান সংবিধানে বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি ও নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হবে। অর্থাৎ july charter বলছে যে এটা আগে ছিল, এখন বদলে আমরা করব বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। বাঙালি বলে কোনো কিছু থাকছে না। এটা যারা চাকমা অথবা ওরাও বা সাঁওতাল, তাদের জন্যে এটা একরকমের ভালো ব্যাপার, কারণ আগে জাতি হিসেবে বাঙালি আর সিটিজেনশিপ নাগরিকত্ব বাংলাদেশি, তাতে আসলে বাকিদের একরকমের স্বীকৃতি ছিল না। কিন্তু এখন কারোরই স্বীকৃতি থাকলো না এবং বাঙালি সংস্কৃতি অথবা যাদের এই বাঙালির বাঙালিত্বের ব্যাপারে সংবেদনশীলতা আছে, তাদের কাছে এটা কোনো রকমই গ্রহণযোগ্য হবে না। এখানে বাকিদের কথাও বলা যেতে পারত, তবে আপাতত শুধু এটুকু থাকছে। আরেকটি বিষয় যেটা নিয়ে অনেকগুলো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং সেই কারণে তারা আসলে জুলাই সনদে সই করেনি, সেটা হচ্ছে বাংলাদেশের মূলনীতি। বাংলাদেশের মূলনীতিতে এর আগে ছিল ডেমোক্রেসি, ন্যাশনালিজম, সোশ্যালিজম এবং সেকুলারিজম। ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র এই দুটোর এইখানে এখন আর নেই। এখন যেটা থাকছে সেটা হচ্ছে সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। কোনো কোনো দল বলেছে যে আগের চারটা সহ এগুলো যদি ঢোকানো হয় তাহলে আমরা রাজি আছি, কিন্তু শুধু এটা থাকবে আর অন্য চারটা থাকবে না, তাতে আমরা রাজি হতে পারছি না। এবং ধর্মনিরপেক্ষতা আর গণতন্ত্র যদি আমার মূলনীতির মধ্যে না থাকে, এটা তাহলে পরে অনেকে মনে করেন এটা একটা হুমকির মতো হয়ে যাবে ক্ষুদ্র জাতিগোষ্ঠী, অন্যান্য সংখ্যালঘুদের জন্য।
ধর্মীয় সংখ্যালঘুদের জন্য। কিন্তু এই বিষয়টা আমার এই যে চারটা প্রশ্নের একটাতেও ঠিকমতো বলা হয়নি। আরেকটি লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে, তিন নম্বর প্রশ্নের একেবারে শেষে বলা হচ্ছে যে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। এই একটা মাত্র প্রশ্নে বলা হচ্ছে বাধ্য থাকিবে, বাধ্যবাধকতার বাধ্যবাধকতার কথা অন্য কোনো প্রশ্নে কিন্তু নেই। তার মানে কি অন্যগুলো ঐচ্ছিক? শুধু এই একটাতেই বাধ্য থাকবে দলগুলো? সেটা পরিষ্কার করা হয়নি। এবার চার নম্বর প্রশ্ন, জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। তার মানে এই দাঁড়াচ্ছে যে এর আগে যে কটার কথা আমি বলেছি, এই যে তিনটার কথা, সেই তিনটা যেরকম করে বলা হয়েছে সেরকম করে করা হবে সংস্কার। কিন্তু চার নম্বরে এসে বলা হচ্ছে বাকি যেগুলো থাকলো সেইগুলো তোমরা যেরকম করে বলেছো, যেরকম করে মনে করো সেরকম করে করতে পারো। অর্থাৎ ওপরের তিনটায়, মানে চার নম্বর প্রশ্ন থেকে এটা হয়তো ধারণা করা যেতে পারে যে ওপরের তিনটায় সেই অপশন নেই, কিন্তু এর কোনোটাই সরকার কোনো সময় তার কোনো অন্য কোনো কমিউনিকেশন, অন্য কোনো অধ্যাদেশ দিয়ে, অন্য কোনো রকম কোনোভাবে এগুলো পরিষ্কার করেনি। তাই এই চারটার ব্যাপারে খোলাসা করতে গেলে আমরা যারা, আমি সাংবাদিক, বিভিন্ন সময় এই জুলাই সনদ নিয়ে কাজ করি এবং এটা নিয়ে পড়াশোনার মধ্যে থাকি বা এটা ফলো করি, আমাদের এই পরিমাণ কাগজ দরকার হয়, তাও পুরোটুকু হয় না, কারণ কনসেনসাস কমিশনের রিপোর্টটা না থাকলে পরে বোঝা যাচ্ছে না মূলনীতির কি, মৌলিক অধিকারের কি অবস্থা দাঁড়াবে। এই পরিমাণ কাগজ দরকার হয় শুধুমাত্র এই চারটা প্রশ্ন বোঝার জন্য। হুম আর হ্যাঁ পাশ করলে কি হবে সেটা আরেকদিন বলতে হবে, এই একটা এপিসোডে হচ্ছে না।